দেখি, আমিও তো দেখি নাই কি নিয়ে আসলো। মুরগি।
আর কি আনছে?
আরো একটা মুরগি।
এত বড় বড় মুরগি।
হ্যাঁ, এই যে এই একটা, এই একটা, এই নিয়ে আসছে। তুমি যে রোস্ট খাবা, রোস্টের জন্য, রোস্ট খাওয়ার জন্য।
ও, ঈদের জন্য।
হ্যাঁ।
ও, আচ্ছা আব্বু দেখি।
দেখি কি আনলো। নুডলস, ডাল, আলু, গরু মাংস নিয়ে আসছে, দেখছো?
হ্যাঁ,
পেঁয়াজ নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, আর এটা কি ট্যাং, ট্যাং নিয়ে আসছে, এটা ডাল।
এটা কি বলছিলা? ও
তোমার জন্য চিকেন ফ্রাই করতেছি, এই যে,
দেখি। আর কি করতেছ?
এই যে নুডলস।
ও যেটা অনেক গরম গরম। দাদা
হ্যাঁ,
কোনখান থেকে আনছো?
মাশাল্লাহ বলে যাবেন। আমার বাবাটা কি সুন্দর করে মুরগি কষা দিয়ে একটু একটু করে ভাত খাচ্ছে। দেখো, ওর মুরগি কষা অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ বলে যাবা। বাবা কি সুন্দর করে খাচ্ছে দেখছো, অনেক টেস্ট খেতে।
মরিয়া উঠা, আইসক্রিম খাইবা না? উঠা, খাইবা না আইসক্রিম? উঠো, উঠো না, উঠো, আইসক্রিম খাইবা না? Chicken fry.
উডো উডো উডো, চিকেন ফ্রাই, উডো, চিকেন ফ্রাই, উডো উডো না, উডো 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 না, আরে উঠো উঠো না, উডো।
রাবিয়ান, আয়া পর, আয়া পর, আয়া পর, আয়া পর। না না না, ডুব দিস না বাবা, না।
আপনি এমনিতে হাসি দিতেছেন, বুঝলেন?
ওই এমনি হাসি দিতেছে।
সমস্যা হবে পরে।
আবু, আরে ভিজাইস না, ভিজাইস না।
আমি হ্যাঁ হুদা এই রাখাতে দেখি, রাখিতে দেখি সত্যি অনেক মনে করছিলাম। হ্যাঁ, এগুলো রাখা রাখে, হ্যাঁ ওদেরকে ডাক দিছে, আমার চারেকজন ঘর দেই রাখা রাখি অন্ত দেখি।
দাঁড়াও একটু দাঁড়াও,
কি রাঁধছেন, কি খাইছেন?
মুখ কই গেল? এই ওখানে একটু রাখো।
আগে লাগা পরে মুখা খুঁজছি।
এই তো বাবু চুলকানি মুলকানি ভরা অ্যালার্জি দিয়ে বাবুর বেশি শরীরটা ভালো না, মোটামুটি। ঢাকার ঠিক নেই, এদিকেও এরকম কম। কি রাঁধছিলেন?
আর দিব?